নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Mithur Rannaghor with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির একটি দারুণ রেসিপি। এই রেসিপিটি ছোট থেকে বড় খেতে সবাই পছন্দ করে, বানানো খুবই সহজ, তাড়াতাড়ি হয়ে যায়। আপনারাও এই রেসিপিটি করবেন বাড়িতে, খেতে খুবই ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি, কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দিচ্ছি ঘি, একটা তেজপাতা, তিনটে এলাচ অল্প করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সুজি, সুজিটা লালচে করে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটি অল্প অল্প আঁচে করে নিতে হবে। বন্ধুরা, সুজিটা আমি লালচে করে ভেজে নিয়েছি। এখানে আমি 500 দুধ নিয়েছি, ভালো করে ফুটিয়ে নিয়েছি, দিয়ে দেব। বন্ধুরা, সবসময় নেড়ে যেতে হবে, নাহলে নিচে ধরে যাবে। দুধটা ফুটে উঠলে চিনিটা দেব।
দুধটা ফুটে উঠেছে, 200 গ্রাম চিনি নিয়েছি, দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম দেবেন, কম বেশি। নেড়ে যেতে হবে। বন্ধুরা, দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশ। আমাদের আজকের রেসিপি sujir payesh হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।